Hello friends, good morning সবাইকে। দেখো, সকাল সকাল চলে আসলাম সবজি বাগানে। আসার কারণটা হলো বরকে খুঁজে পাচ্ছি না। এই দেখো, তুমি এই ঘাসের মধ্যে বয়ে রইছো আর আমি তোমার খুঁজে পাই না। মোবাইলের শব্দে, মোবাইলের সাউন্ডে বুঝছি তুমি এখানে আছো। সেদিন যে দুঃখ পাইছি, এটা লাগিয়া। এত ঘাস হয়েছে, এসে আসছে। ইয়ে দিয়া তুলো না, কাঁচি দিয়া।
কাঁচি দিয়ে পারি না।
দেখো, এই জায়গাতে অনেক ঘাস আসলো, ওটি সব পরিষ্কার করছে। এই যে মরিচ গাছটি বৃষ্টির লেগে এরকম অবস্থা। পুঁইশাকের ডোকাটি দিয়ে ইয়ে করে দিতা, একটা মাচা বানাইয়া দিলে। এই দেখো, কত লম্বা একটা পুঁইশাকের লত হয়েছে। এই যে একটা ঝিঙ্গা ধরেছে, আর এগুলো সব শুকিয়ে গেছে। তো ঢেঁড়স গাছটি দেখো কত বড় হয়েছে। ঢেঁড়স খাইছি অনেকটি না? এদিকে তারপর বাইরে।
ভিডিও কাটো। সকল একদিনে খাওয়া দিল।
তো গাইস, গাছটি কিন্তু আমরা ফালাই দিতাম না, হ্যাঁ, গাছটি কিন্তু আমরা আবার গরু খাইব। গাছটি ভালো করে ধুইয়া তারপর গরুরে দিব।
কালকে
মানে কোনো জিনিসই ফালানেন না, ঘাস উঠছে, ঘাসও গরু খাইব।
একটা জেঙ্গা বাড়িছে, জেঙ্গাটা লয়ে যাও।
একটু বড় হইব তো এটা।
আর একটু বড় যদি শেষ হয়ে যাক, নষ্ট হয়ে যাক।
ফুকে ধরে লেছে, যেটি শুকাই গেছে এটি বিচার লেগে রাখুন যাব না।
কিনা
এই যে এটা হচ্ছে আমরা বাড়ির টাওয়ার।
তুমি কি লাইভ?
না না।
চলো, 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 চলো।
সারছন, যামু কেমনে?
এদিক দিয়ে ঘুরে বেরো। উত্তর পশ্চিম দিকে ঘুরে। এই আবার কাটবো, আবার কাটবো।
তো চলো, তোমাদেরকে আমাদের বাড়িটা একটু ঘুরিয়ে দেখাই। এটা নিশ্চয়ই সবাই চিনো, বন গাছ। আর এটা হলো রাবারের শিট করার মেশিন, কিন্তু এটা ঘোরাতে গেলে আমি একদম শেষ। এটার মধ্যে শিট দিয়ে তারপর ঘোরাতে হয়। আর এটার মধ্যে হলো পরে শিটের মধ্যে যে দাগ দাগগুলো হয় ওটা করে, এই যে এইভাবে মাঝখানে শিট দিয়ে তারপর ঘোরাতে হয়। এখন তো একদম স্লোলি ঘুরানো, আর এই ফাস্ট ঘুরানো হচ্ছে, কিন্তু যখন শিট দেওয়া হবে তখন একদম ঘুরানোতেই পারবো না, এত শক্ত হয়ে থাকবে। আর এই যে এটা হলো পুকুর। হ্যাঁ, আগে ওইটা আমি ঠিকই দেখাইছি, ঠিকই দেখাইছি। আগে এটা ঘুরা না, আগে এটা ঘুরা, এটার মধ্যে শিট দেওয়ার পরে ঘুরান লাগে, ঘুরায় আর পরে ওইটার মধ্যে দাগ করন লাগে। মানে আমি হাই না দেখে জানি না। না না। না, যে এটা হলো আমাদের পুকুর। এখন মাছ নেই, মাছ যা ছিল সব ধরে বিক্রি করা হয়ে গেছে। আর ওইটা হলো জেঠুদের।
বাঁশ কেটে লাগানো।
কে রে?
কি হয়েছে? বাঁশ কেটে।
আর এই যে, এই হলো রাবারের শিট, এগুলোকেও মেশিনে করা হয়। গেছে। এত পরিমাণ ঘাস, ঘাসের লেগে এখন তো রোদ্র নাই, আর রোদ্র পর তো সাপের লেগে যেতে পারতাম না।